কিছু স্বর্ণালঙ্কার তার ব্যক্তিগত ছিল, সাবেক প্রধানমন্ত্রী ব্যক্তিগত ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার মেয়ের ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার বোনের ছিল। জনাব ফরহাদ হোসেন, সাবেক সংসদ সদস্য মেহেরপুর ১ এবং সাবেক মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রণালয় ঢাকা কর্তৃক মন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ১ কোটি ১১ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখা এবং নিজ নামে ১২টি ব্যাংক হিসাবে ৬ কোটি ৫৪ লক্ষ টাকা জমা এবং ৬ কোটি ৩৫ লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ উত্তোলন পূর্বক অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট জনাব ফরহাদ হোসেনের স্ত্রী সৈয়দ মোনালিসা ইসলামের নামে তার স্বামীর সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৯৪ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখার অপরাধ প্রমাণিত হয়। সৈয়দা মোনালিসা ইসলাম, স্বামী ফরহাদ হোসেন এবং জনাব ফরহাদ হোসেন, সাবেক সংসদ সদস্য মেহেরপুর ১ এবং সাবেক মন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয়, দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কর্তৃক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের জারিকৃত পরিপত্র উপেক্ষা করে প্রয়োজনীয় পূর্ব অনুমোদন না নিয়ে সমিতির বার্ষিক সাধারণ সভায় গঠিত বিক্রয় উপকমিটির সুপারিশ ছাড়াই প্রতারণামূলকভাবে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে আল ফাতিহা বহুমুখী সমবায় সমিতির নামে ৬৭.৭৫% জমি বিক্রয় করে এবং বিক্রয়কৃত জমির বিক্রয় মূল্য ২ কোটি ১০ লক্ষ টাকারও বেশি আদায় করে সমিতির তহবিলে জমা না দিয়ে আত্মসাৎ করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে অভিযোগ সংশ্লিষ্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম পাঠান, সভাপতি আল ফাতিহা বহুমুখী সমবায় সমিতি, মোহাম্মদ রেজাউল করিম রেজা, সাধারণ সম্পাদক আল ফাতিহা বহুমুখী সমবায় সমিতি সহ মোট ৪ জনের বিরুদ্ধে দণ্ডবিধি ৪০৯, ৪২০, ১০৯ ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম পাঠান, সভাপতি আল ফাতিহা বহুমুখী সমবায় সমিতি, জনাব মোহাম্মদ রেজাউল করিম রেজা, সাধারণ সম্পাদক আল ফাতিহা বহুমুখী সমবায় সমিতির সহ মোট ৭ জনের বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণাদি পাওয়ায় তাদের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ২৬(১) ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। <clears throat> আপনাদের জ্ঞাতার্থে বলছি যে এই কার্যক্রমটা অনেক রাতে শেষ হয়েছে। এই জব্দ মানে ব্যাংকিংয়ের রেগুলার কার্যক্রমে যাতে ব্যাঘাত সৃষ্টি না হয় সেই কারণে এই কার্যক্রমটা শেষ করতে করতে তাদের অনেক সময় লেগেছে। আমি যতদূর জেনেছি রাত ১০টারও পরে এই কার্যক্রমটা প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে ইনভেন্টরি করার কাজটি অনেক সময় লেগেছে। সেই কারণে কিন্তু আপনাদেরকে মানে জানানোর সুযোগ ছিল না।
আমাদের ইয়া ছিল যে আজকে ইয়ে করবো।
এটা গোপন লকার না, কারণ এটা তো বড় একটা ঘটনা।
না,
শুধু আমার দেশকে আপনারা দিয়েছেন, অন্য কাউকে দেন না। এটা তো একটা বড় অন্যায় করছেন আপনারা।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
একটা পত্রিকাকে আপনারা দিয়েছেন,
আমরা কোনো প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে আমরা কোনো তথ্য পরিবেশন করি নাই। আমাদের সে পুরো কার্যক্রমটা শেষ হলে কি পাওয়া গেলে সেই তথ্যটা আজকে আমাদের জানানোর ইচ্ছা ছিল, কিন্তু কোনো
ছাপা হয়ে গেছে। আমার দেশ তো একবার ঢালা উপরে লিখে ফেলেছে।
ঠিক আছে, আমার মনে হয় আপনারা আজকে প্রকৃত তথ্যটা জেনেছেন। আপনারা আপনাদের মতো আপনাদের বিবেচনায় যেটা মনে হয় আমরা আপনাদেরকে প্রকৃত তথ্যটা জানিয়েছি। আমার মনে হয় আমি আপনাদের প্রশ্নটা বুঝতে পেরেছি। এখানে আমি কিন্তু খুব ক্লিয়ার করে আপনাদেরকে জানিয়েছি যে এখানে কিছু স্বর্ণালঙ্কার তার ব্যক্তিগত ছিল, সাবেক প্রধানমন্ত্রী ব্যক্তিগত ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার মানে মেয়ের ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার বোনের ছিল। এই বিষয়ে যার যার এইখানে আলাদা আলাদা মার্কিং করা ছিল স্বর্ণালঙ্কারগুলো। এই আমাদের অনুসন্ধান দলে যারা আছেন, অনুসন্ধানকারী কর্মকর্তা যারা রয়েছেন, তারা হচ্ছে যে এগুলি পৃথক করবেন, কার কোন অংশটুকু আছে। আমাদের অভিযোগের সাথে সংশ্লিষ্ট যে অংশগুলো থাকবে সেগুলো এই অনুসন্ধানের সাথে সম্পৃক্ত যেগুলো, সেগুলি তারা বিবেচনা করবেন। অন্য যেগুলি আছে সেটা অন্য অনুসন্ধানের অংশ হতে পারে, বাট প্রাথমিক যার অভিযোগ, যার সম্পদ বিবরণী যাচাই করা হচ্ছে সে তার সাথে যতটুকু সম্পৃক্ত থাকবে সেইটাই বিবেচনা করা হবে। আমরা হচ্ছে
ফাঁসির রায়ের সাথে সাথে সম্পদ বাজেয়াপ্তেরও নির্দেশ দিয়েছে।
সেটা ভিন্ন জিনিস, সেটা মানে বিজ্ঞ আদালতের আলাদা আদেশ রয়েছে। আমাদের অংশটুকু দুর্নীতি দমন কমিশন আইন ও বিধির আলোকে আমাদের অনুসন্ধান দল এই কার্যক্রমটি ঠিক করে বিজ্ঞ আদালতের অনুমতিক্রমে যে সিদ্ধান্ত পাওয়া যাবে সেই অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই অংশটুকুই নির্ধারণ করার জন্যই ইনভেন্টরি করা হয়েছে এবং তার যে সম্পদ বিবরণী দাখিল করেছেন তার সাথে মিলিয়ে যাচাই করে তার অংশটুকু নির্ধারণ করা হবে, তার জন্যই এত কার্যক্রম।
সেটা যাচাই জাস্ট।
সেটা আমরা যখন সম্পদ বিবরণী যাচাই করব, যাচাইকালেই এই জিনিসটি সেখানে নির্ধারিত হবে এগুলি জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ কিনা, সেটা অনুসন্ধান দল ঠিক করবেন। আমরা তার দাখিলকৃত সম্পদ বিবরণী যাচাই করছি। তো সম্পদ বিবরণীতে তিনি তার স্থাবর অস্থাবর সম্পদের বিস্তারিত বিবরণ দিয়েছেন। সেই বিবরণী, সেই সম্পদ বিবরণীতে এই স্বর্ণালঙ্কার আছে কি নাই সেটা আমরা দেখব। যদি সেই বিবরণীর বাইরে তার নামে সম্পদ পাওয়া যায়, আপনারা বুঝতে পারছেন যে সেটা তার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ হিসাবে সেটা বিবেচিত হবে।